Bangladesh Ansar ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা শুধু আইন শৃঙ্খলার রক্ষকই নয়, বরং সমাজ ও রাষ্ট্রের নির্ভরযোগ্য সহায়ক শক্তি। তাদের প্রতিদিনের দায়িত্ব পালনের প্রতিটি অর্জনই নিঃশব্দে দেশের অগ্রযাত্রায় নতুন গল্প যোগ করছে। তারই ধারাবাহিকতায় গত ২৪ ঘন্টায় বাহিনীর সদস্যদের সারা দেশে দায়িত্ব পালনের উল্লেখযোগ্য অর্জনসমূহ হল: ব্রাহ্মণবাড়িয়ায় জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল অঙ্গীভূত আনসার সদস্যরা। সাতক্ষীরায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। ২২৫ মেগাওয়াট বিদ্যুৎ কেন্দ্র পটিয়া চট্টগ্রাম গার্ডে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় গার্ডের অভ্যন্তর হতে মালামাল সহ চোর আটক। রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।